নবী সাল্লু আলী হাসাল্লাম একদিন ঘুম থেকে উঠছো না ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন ল্যা ইলাহ ইহ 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 তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন তিনি বলছেন নবী সাল্লাম সাল্লাম বলছেন ওয়াইলুল্লিল আরব ওয়াইলুল্লিল আরব মিন আরব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন ভাবে যে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে পঁয়তাল্লিশ তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সলিহিন আনুহলিক ওয়াফিনা সালে সলিহিন ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাসুরতিল খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস এই হাদিসটা অকাত্ম হাদিস বুহারি মুসলিমে মানে এটা সহী এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়ে আজুজ আর আর ইয়ে আজুজ আর মা আজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়ে আজুজার আর মা আজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহায়াপনাকে সম্পৃক্ত করা হলো বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি বেহা পড়ে না সমাজের রাসুর খাবার যখন সমাজের রন্ধে রন্ধে বেহা পড়া ছড়িয়ে পড়লো ছড়িয়ে পড়েনি মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সবচেয়ে বড় কথা ফ্রি সেক্স ওপেন সেক্স ফ্রি সেক্স জেনা ব্যবচা পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোনো রাষ্ট্র বাকি নাই তাহলে সব জায়গায় পাক আমাদেরকে এই পশ্চিমা ধাঁধা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা ফুলে বাঁচবো ইনশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছেন আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ঢেলে সাজানো যাবে ইনশাল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝাপ্ত তৌফিক দান করুন নামাজ শিখতে পারেন নাই মজু শিখতে পারেন নাই এখন এই ভাইটি কি করবেন এই ভাইটি ইসলামিক কিছু ডিপ্লোমা কোর্সের আওতায় আনতো এনে অফলাইন বা অনলাইনে শিক্ষা দিয়ে কেউ মানুষ করে গড়ে তুলতে হবে এই তো আমরা চিন্তা করি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে জাতি নিয়ে বড় বড় কথা বললে হবে না তো যুব সমাজের এখন যে অবস্থা আপনি সামনে একটা ভয়ঙ্কর বিকলাঙ্গ যুব সমাজ দেখতে মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের ফিটনা মাদক জুয়া টিকটক এই করতে করতে এদের মস্তিষ্কর সুস্থতা নষ্ট হয়ে গেছে আল্লাহর কসব আল্লাহর কসম করে বলছি এরা সুস্থ না একটা চিত্র খুব কমন দেখতে পারবেন দশটা বিশটা ছেলে গোল হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় মুসলিমদের উপর বোম পড়লো কোনো ফিকিরই নাই ওর আপনি মনে করেছেন যে এই যুব সমাজ আগামীতে দেশের হাত ধরবে আমি হলফ করে বলতে পারি কোনোদিন দেশের উপকার করতে পারবে না আপনি নষ্ট করে ফেলছেন যুব সমাজকে নষ্ট করে ফেলছেন একদম এদেরকে সুস্থতার দিকে নিয়ে আসতে হলে ইসলামিক শিক্ষার কোনো বিকল্প নাই নামাজের কোনো বিকল্প নাই এদেরকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সব কিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে কথা বলছি এই মাইকে ইসলামের বড় বড় কথা বলছি এই মাইকটাও দেখা যাবে যে মুসলমান তৈরি করে নেয় তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদের শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পড়ে দেখেন ইবনে সিনা নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে ইবনে সিনার উপরে নাম শুনে নেই যা না হাইয়ারের নাম শুনেছেন এই কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবেন না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাবির ইবন হাইয়ানের উপরে যে কি ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইবন হাইয়ান এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথমেটিক্সের কথা বলেন জ্যোতির্বিদ্যার কথা বলেন তারপরে প্রাণীবিদ্যার কথা বলেন এই রক্ত সংবহন তন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সব গোড়ার ঘোরার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন থটস আমরা ফিলোসফি পড়েছি এই ফিলোসফিগুলোর সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছু জানি না আমরা বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফেয়ার বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভুলে গেছি আল্লাহ আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তৌফিক দান করো ভাই আল্লাহ পাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আল্লাহ পাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করি এবং এই জ্ঞান অনুযায়ী আমল করি এই আমলটা সমাজে ছড়িয়ে দেই ইসলামের দাওয়াতের মেহনত ছড়িয়ে দেই যাতে একটা সময় হলো যেন আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম পায় এটা আল্লাহ পাক চান আমাদের কাছে আল্লাহ পাক আমাদেরকে এজন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবেন একটা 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 মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলেছে যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলেছে এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে আর সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে থাকি মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পথ হ্যাঁ খুব ভালো লাগে ওদের কি ভালো লাগে একটা ছেলের সাথে বাইকে করে ঘুরবে টাকা খসাবে এখানে ওখানে ডেট করবে এগুলোতে খুব মজা পায় এগুলোর জন্যে কি তাকে সৃষ্টি করা হয়েছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যখন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদ্বেষেই কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি আর আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস জোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন তোর ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি ইসমাইলের মতো সন্তান পাবে এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না এ ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না পড়লেও দেখবেন দুই এক বছরের মধ্যেই নাই চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদী ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল লাইনেই পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কীভাবে করবেন এই হেডেক এখন আপনার আর হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনাকে এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কীভাবে করবেন এখন